বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, পঙ্খিরাজ ঘোড়ার কথা আপনারা অবশ্যই শুনেছেন। ডানা বিশিষ্ট যে ঘোড়া মুহূর্তে দূর দূরান্তে পৌঁছে যায়। কেউ কেউ বলে থাকে সুলাইমান আলাইহিস সালামের এই ডানা বিশিষ্ট পঙ্খিরাজ ঘোড়া ছিল, যারা আসমানের মধ্যে উড়ে বেড়াইত। কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘোড়া আছে কি নাই, এবং যারা বলে যে পঙ্খিরাজ ঘোড়া আছে, সুলাইমান আলাইহিস সালামের এমন ঘোড়া ছিল, তাদের কাছে কোনো এর প্রমাণ আছে কি নেই? এছাড়াও সুলাইমান আলাইহিস সালাম ওই পঙ্খিরাজ ঘোড়াগুলোর ডানা কেটে দিয়েছিল, কেন কেটে দিয়েছিল, এইসব আলোচনা নিয়ে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও। এই জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের কাছে একটাই আবেদন, সেটা হলো শেষ পর্যন্ত আপনারা এখানে থাকবেন এবং এই পঙ্খিরাজ ঘোড়ার কাহিনীটি সত্য নাকি মিথ্যা সে জিনিসটা জানার পরে আপনি এই ভিডিও ছাড়বেন। পবিত্র কোরআনের এক জায়গার মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের কাছে কিছু ঘোড়া ছিল, সেই আলোচনা তুলে ধরেছেন। পবিত্র কোরআনের সূরা সাদের 30 থেকে 31 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমি সুলাইমান আলাইহিস সালামের সামনে এক সময় কিছু সুন্দর ঘোড়াকে উপস্থাপন করেছিলাম। এই আয়াতের ব্যাখ্যায় কোনো কোনো তফসিরবিদ এমন দাবি করে থাকেন যে এই ঘোড়াগুলোই ছিল পঙ্খিরাজ ঘোড়া বা ডানা বিশিষ্ট ঘোড়া। যেমন ইমাম তাবারি রহমাতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যায় বলেন, আয়াতে ব্যবহৃত আরবি শব্দ যে সফিনাত ছিল, এই শব্দের অর্থই হলো ডানা বিশিষ্ট ঘোড়া, এবং সুলাইমান আলাইহিস সালামের ডানা বিশিষ্ট 20টি ঘোড়া ছিল। তফসিরে তাবারি 20 নম্বর খণ্ড 82 থেকে 83 নম্বর পাতার মধ্যে এই কথা লেখা রয়েছে। এমনিভাবে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনিও এই আয়াতের ব্যাখ্যায় এমনটি বলেছেন যে এই শব্দের অর্থ হইল ডানা বিশিষ্ট ঘোড়া, এবং সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন এই ডানা বিশিষ্ট ঘোড়া দিয়েছিলেন। তফসিরে ইবনে কাসির 7 নম্বর খণ্ডর 64 নম্বর পাতার মধ্যে এই কথা লেখা রয়েছে। এই দুইটি তফসির দ্বারা তো স্পষ্ট হয় যে সুলাইমান আলাইহিস সালামের এমন ঘোড়া ছিল, কিন্তু এছাড়া অন্য কোনো জায়গার মধ্যে এটা কোথাও পাওয়া যায় না যে সুলাইমান আলাইহিস সালামের কোনো এরকমের ঘোড়া ছিল। সুলাইমান আলাইহিস সালামের ঘোড়া ছিল এটা তো বটে, কিন্তু কেমন ঘোড়া ছিল, সেগুলোর কি ডানা ছিল, সেগুলো কি আসমানের মধ্যে উড়ে বেড়াইত নাকি অন্য কোনো প্রকারের উন্নত মানের ঘোড়া ছিল, সে কথা কিন্তু কোথাও নেই। পবিত্র কোরআনের মধ্যে যেখানে ঘোড়ার কথা বলা হয়েছে সেখানে কিন্তু এ কথা উল্লেখ করা নেই যে ঘোড়াগুলো উড়ে বেড়াইতো বা ঘোড়াগুলোর ডানা ছিল, এ কথা কোথাও উল্লেখ করা নেই। এই জন্য এই বিষয়টা এখনো স্পষ্ট হয়নি। এছাড়াও যারা বলেন যে সুলাইমান আলাইহিস সালামের ডানা বিশিষ্ট ঘোড়া ছিল, তারা আরও একটি দলিল দিয়ে থাকে। সুনানে আবু দাউদের 4932 নম্বর হাদিসের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত এই হাদিসটি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় তাবুক অথবা খয়বরের যুদ্ধ হতে এলেন। তখন ঘরের ভিতরে সেই সময়ে ঘরের তাকের মধ্যে পর্দা ঝোলানো ছিল। বাতাস বয়ে যাওয়ার কারণে সেই পর্দার এক পাশটা খুলে যায়। পর্দার এক পাশ খোলার পরে সেখান থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার পুতুলগুলো সেখান থেকে দেখা যায় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার খেলা খেলার কিছু পুতুল ছিল যেগুলো তাকের মধ্যে রাখা ছিল, সেগুলো দেখতে পেয়েছেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, এগুলো কি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এগুলো আমার মেয়ে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খেলা খেলার পুতুলের মধ্যে দুটি ঘোড়াও দেখতে পেয়েছেন, যে ঘোড়াগুলোর ডানা ছিল। এই ডানাওয়ালা ঘোড়াগুলোকে দেখে, এগুলো আসলে পুতুল ছিল, এই পুতুলের ডানাওয়ালা ঘোড়াগুলোকে দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেন যে ওই পুতুলগুলোর মধ্যে এই দুটি জিনিস কি? তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এই দুটি ঘোড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, এই ঘোড়ার মধ্যে আবার পাখা লাগা কেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এই দুটি হলো এই ঘোড়ার পাখা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেন যে এই ঘোড়ার পাখা কেন? ঘোড়ার তো পাখা হয় না। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, কেন আপনি কি জানেন না সুলাইমান আলাইহিস সালামের ঘোড়া ছিল যার পাখা ছিল? হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহার এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে দিলেন। এই হাসার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনের দাঁতগুলো দেখতে পাওয়া গেল এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার সামনের দাঁতগুলো দেখতে পেলেন। এখানে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছিলেন যে আপনি কি জানেন না হযরতে সুলাইমান আলাইহিস সালামের ডানা বিশিষ্ট ঘোড়া ছিল? এখানে ভালো করে মনে রাখতে হবে যে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে বলেছিলেন যে আপনি কি জানেন না হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার ডানা ছিল, এর থেকে স্পষ্ট হয় যে ঘোড়ার যে ডানা ছিল সুলাইমান আলাইহিস সালামের, এটা কথা কিন্তু হযরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেননি বা তার কাছে শোনেননি। এটা স্পষ্ট যে তিনি বিষয়টা মদিনার ইহুদি সম্প্রদায়ের কাছ থেকে হয়তো শুনেছিলেন। মদিনার ইহুদি সম্প্রদায় হয়তো কখনো বলেছিল যে হযরত সুলাইমান আলাইহিস সালামের ডানা বিশিষ্ট ঘোড়া ছিল। এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, আপনি কি জানেন না যে সুলাইমান আলাইহিস সালামের ডানা বিশিষ্ট ঘোড়া ছিল? অন্যদিকে এটা হতে পারে যে সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার যে ডানা থাকা আর না থাকার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোনো ওহী অবতীর্ণ হয়নি, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। প্রিয় দর্শক, এই আলোচনা থেকে অবশ্যই আমরা এটা বুঝতে পেলাম যে সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার যে ডানা ছিল কি ছিল না, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে কোনো মন্তব্য করেন নাই, বরং হয়তো এটা মদিনার ইহুদিদের কথা হইতে পারে। এখন মদিনার ইহুদিদের কথা মানা চলবে কি চলবে না এ বিষয়ে একটা কানুন বা একটা নিয়ম শরীয়তের আপনারা ভালো করে জেনে রাখেন। সেটা হলো ইসলামী শরীয়তের যেটা মূল নীতি, সেটা হলো আহলে কিতাব অথবা ইহুদি হোক অথবা খ্রিস্টান হোক, ওরা যদি পূর্ববর্তী নবী বা রসুলের কোনো ঘটনা বর্ণনা করে সেগুলোর ব্যাপারে ওহী অবতীর্ণ না হলে মুসলমানেরা সে বিষয়ে চুপ করে থাকবে। এটাই হলো শরীয়তের মূলনীতি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আহলে কিতাব ইহুদি ইব্রানি ভাষায় তাওরাত পাঠ করে মুসলমানদের কাছে তা আরবি ভাষায় ব্যাখ্যা করত। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমরা আহলে কিতাবকে বিশ্বাসও করো না আর অবিশ্বাসও করো না। সহিহ বুখারী হাদিস নম্বর 4485 নম্বর হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এভাবে ঘোষণা দিয়েছেন। যেহেতু সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার ডানা থাকা বা না থাকার বিষয়ে কোরআন ও হাদিসে স্পষ্ট কোনো বর্ণনা পাওয়া যায় না, তাই এ বিষয়ে চুপ থাকাই উত্তম। যদি এমন কোনো বিষয় আমাদের সামনে আসে যেটার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা নেই, কোনো মন্তব্য নেই এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যেও সে ব্যাপারে কোনো ঘোষণা করেন নাই, সে ব্যাপারে আমরা চুপ করে থাকব এবং বলবো যে এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন, আমরা কিছুই জানি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।